নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ষটতিলা একাদশীর পরের একাদশীর নাম ভৌমি একাদশী। এই একাদশী তিথিটি কবে পালন করতে হবে তা অবশ্যই আলোচনা করব। একাদশী চলাকালীন অর্থাৎ ভৌমি একাদশীর দিন আপনারা কাউকে এই পাঁচটি জিনিস ভুল করেও দান করবেন না। যদি দান করেন তাহলে অবশ্যই ভৌমি একাদশীর ব্রত ফল আপনারা পাবেন না এবং ব্রতটি নষ্ট হয়ে যাবে। সারা বছর সংসারে অমঙ্গল লেগে থাকবে। হিন্দু সনাতন ধর্মে গ্রন্থ অনুযায়ী ভৌমি একাদশীর আরেক নাম হচ্ছে জয়া একাদশী। ভৌমি একাদশী মাঘ মাসের শুক্লপক্ষে পড়ে। মাঘ মাসটি একটি পবিত্র মাস। ইংরাজির জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই পড়ে এই মাঘ মাসটি। আধ্যাত্মিক দিনটিকে শিক্ষালয়ের জন্য উৎসর্গ করার সুযোগ পায়। বন্ধুরা, পারলে অবশ্যই তীর্থস্থানে ঘুরে আসবেন এই দিনটিতে। এই ভৌমি একাদশীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম রয়েছে। এই ভৌমি একাদশীর আরও একটি নাম রয়েছে জয়া একাদশী। এই নারী, পুরুষ এবং 4 থেকে 80 বছর সবাই ব্রত পালন করতে পারে। সধবা, বিধবা, শিশু, পুরুষ, বয়স্ক সবাই একাদশী পালন করতে পারে। এটি আবার কেউ কেউ ব্রতী একাদশী নামেও পরিচিত। ভৌমি একাদশী পৃথিবীর সাথে সংযোগের কারণে এটির নাম ভূমি একাদশী। যেহেতু মাঘ মাসের শুক্লপক্ষের তিথিতে পড়ে, তাই এটি মাঘ মাসের শুক্ল একাদশী নামেও পরিচিত। এই একাদশীটি বিশ্ব পঞ্চকের কাছাকাছি পড়ে, তাই এই একাদশীকে বিশ্ব একাদশী ও বলা হয়ে থাকে। এই একাদশী ব্রত আপনারা পালন করবেন 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার দিন। ষটতিলা একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে ভৌমি একাদশী এবং পালনের সময় রয়েছে 9ই ফেব্রুয়ারি 2025 সকালবেলা রবিবার। আপনারা ভৌমি একাদশী ব্রত পালন করবেন। একাদশী চলাকালীন সময়ের যে সমস্ত ভক্তরা 8ই ফেব্রুয়ারি ভৌমি একাদশী ব্রতটি পালন করবেন, অবশ্যই মনে রাখবেন একাদশী তিথি চলাকালীন সময় আপনারা কোন কোন জিনিস একেবারেই দান করবেন না ভুল করে। এই শুভ দিনে ভগবান বিষ্ণুকে খুশি করতে ও তার আশীর্বাদ কৃপা লাভের জন্য এই জয়া একাদশী ব্রতটি আপনারা 8ই ফেব্রুয়ারি শনিবার ভক্তি ও শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে ব্রতটি অবশ্যই পালন করুন। বলা হয়ে থাকে এই দিনে উপবাস করলে এমনকি অনিচ্ছাকৃত হলেও আত্মা ও প্রাণের পবিত্রতা হয়। এই দিনে উপবাস করলে পাপ দূর হয়। যেহেতু এই দিনটি ভগবান বিষ্ণুর নামে উৎসর্গকৃত হয়, তাই এই দিনে কেউ যদি উপবাস করে ভগবান বিষ্ণুর কাছ থেকে ঐশ্বরিক সুরক্ষা লাভ করতে পারেন। আপনি যদি আপনার ভুলের জন্যেও আন্তরিকভাবে অনুতপ্ত হতে চান, তাহলে আপনি এই একাদশী ব্রতটি আপনি পালন করতে পারেন। অনেক স্বর্গীয় প্রাণী এই উপবাসটি পালন করেন। পরিশেষে এই উপবাস পালন করলে নেতিবাচক কর্ম এবং অশুভ শক্তি থেকে মুক্তি মেলে। অবশ্যই 8ই ফেব্রুয়ারি শনিবার ভৌমি একাদশীর দিন যে কাজটি করতে হবে, অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। বাড়ির কাছাকাছি গঙ্গা বা নদী বা পুকুর থাকলে সেই স্থানে স্নান করতে পারেন, তা না হলে বাড়িতে স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করবেন। গঙ্গা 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 তিনবার মুখে উচ্চারণ করবেন। স্নান করবার পরে পরিষ্কার বস্ত্র পরিধান করে মাথায় সারা গায়ে গঙ্গা জলের ছিটা দিয়ে তারপর ভগবান বিষ্ণুর কাছে সংকল্প করবেন। তবে প্রার্থনা করবার জন্য কোনো মন্দিরে যাবার দরকার নেই। বাড়ির ঠাকুর ঘরে বসে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সংকল্প করলেই হবে। এই জয়া একাদশীর দিন ভগবান বিষ্ণুর প্রিয় ফুল এবং প্রিয় ফল অবশ্যই নিবেদন করবেন। 8ই ফেব্রুয়ারি শনিবার দিন বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এই দিন ভগবান বিষ্ণু অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন, ধূপ প্রদীপ দেখাবেন, ধুনো দেখাবেন এবং একটি মাটির প্রদীপে ঘি দিয়ে জ্বালিয়ে দেবেন। বিষ্ণু সহস্র নাম জপ করবেন। এই জপ অত্যন্ত শুভ। এই দিন ভগবদ্ গীতার কিছু অধ্যায় শ্রবণ পাঠ করবেন। 8ই ফেব্রুয়ারি জয়া একাদশীর দিন কোন কোন জিনিস দান করবেন না ভুলেও। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই একাদশী যেহেতু শনিবার আপনাদের ব্রত পালন করতে হবে, এই ভৌমি একাদশী বা জয়া একাদশী। তবে বন্ধুরা, এই দিন ভুলেও দান করবেন না এই 5-6টি জিনিস। একাদশীর দিন জুতো বা চামড়ার জিনিস দান করা উচিত নয়। হিন্দু ধর্মমতে একাদশীর দিন দান করলে লাভ হয় না এমন অনেক জিনিস আছে যেগুলি দান করা উচিত নয়। যদি ভুল করেও দান করে ফেলেন তবে ব্রতটি আপনার নষ্ট হয়ে যাবে। একাদশীর দিন দারিদ্র গরিব দুঃখীদের বস্ত্র দান করা উচিত, কালো তিল দান করা উচিত। একাদশীর দিন কাউকে পঞ্চরবি শস্য দান করবেন না, কারণ এই দিন পঞ্চরবি শস্যে পাপ অবস্থান করে। পঞ্চরবি শস্য যেমন চাল, গম, ডাল, ডাল, জোয়ার, বাজরা এই এই। তাই এই পাপের অংশীদারি আপনারা কিছুতেই হবেন না। তাই বন্ধুরা, একাদশী চলাকালীন সময় এই জিনিসগুলি কাউকে ভুল করেও দান করবেন না। যেহেতু ভূমি একাদশী শনিবার পড়েছে, তাই শাস্ত্রমতে শনিবার সর্ষের তেল শনিবার কেনা উচিত নয়, আবার দান করাও উচিত নয়। এমনটা করলে জীবনে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। এর ফলে জীবনে নানা সমস্যার সৃষ্টি হতে পারে, আবার রোগ জ্বালা যন্ত্রণা হতে পারে। শনিদেবের হাত থেকে বাঁচতে সর্ষের তেলের তৈরি হালুয়া কালো কুকুরকে খাওয়ান। ভৌমি একাদশীর দিন ভুল করেও বিউলির ডাল, যে কোনো ডাল দান করবেন না। যদি দান করবার ইচ্ছে থাকে তাহলে ব্রতের পরের দিন দান করবেন, অত্যন্ত শুভ হবে পারণের দিন ডাল দান করলে। ভৌমি একাদশীর দিন ভুল করেও দান করবেন না হলুদ, কারণ হলুদ ভগবান বিষ্ণুর অতি প্রিয়। তাই এই দিন হলুদ দান করলে ভগবান বিষ্ণু রুষ্ট হবেন আপনাদের ওপর। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ভৌমি একাদশী বা জয়া একাদশী। অবশ্যই এই দিন ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ভৌমি একাদশী বা জয়া একাদশী। ব্রত মাহাত্ম্য ভবিষ্যতের পুরাণ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণনা আছে। আবার গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে জয়া বা ভৌমি একাদশী নামে পরিচিত। এই দিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কী? এই ব্রতের বিধি কী আছে এবং পূজ্য দেবতাকে এই বিশেষ আমাকে সবিস্তারে আলোচনা করুন। মহারাজ যুধিষ্ঠির জানায় ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে বর্ণনা করলেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া বা ভৌমি একাদশী নামে পরিচিত। এই ব্রতটি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম এবং মুক্ত প্রদায়িনী। এই ব্রতের ফল মানুষ কখনো প্রাপ্ত হয় না, প্রাপ্ত হয়। এই এক সময় স্বর্গলোকের ইন্দ্রদেবতা রাজত্বকালে অন্য অন্য দেবতারা বিশেষ সুখে ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। এই রকম একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র আনন্দ ভরে নৃত্য করতেন এবং গান করতে লাগলেন। সেই পুষ্পদত্ত চিত্রসেন নামে প্রধান প্রধান নেতারাও উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী এবং তার কন্যার নাম ছিল পুষ্পবন্তী। আর পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান ও পুষ্পবন্তী যুক্ত হয়েছিল। পুষ্পবন্তীর মাধ্যমে পুনর্পুনর কথা হয়েছিল দুজনের মধ্যে। ইন্দ্রের প্রতিবেদনের জন্য উপস্থিত ছিল। একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে থাকায়।
চিত্ত বিভ্রান্ত হয়েছিল। তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় বসে থাকল। ফলে গানে ক্রমে বিপর্যয় ঘটল। এরকম তাল মান ভাঙার ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র বুঝতে পারল। তখন তিনি ক্রোধে তাদের অভিশাপ দিলেন, হে হে মীর, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমরা পিশাচযোনি লাভ করো, মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বত চরণ করেছিলেন। তারা অত্যন্ত দুঃখ ভোগ করেছিল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে পূর্ব পরিচয় বিস্মিত হল। এইভাবে অতি কষ্টে সেইখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণা মতো পিশাচিত্ব প্রাপ্তি হয়েছি। এখন থেকে আর কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো। মূল্যবান ও পুষ্পবন্তী তাদের পূর্বের পুণ্যের কারণবশত এক মাঘী শুক্লপক্ষে জয়া বা ভৌমি একাদশী তিথিতে তারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরের দিন সূর্যোদয়ের দ্বাদশ তিথিতে জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণের হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুইজনে তাদের পূর্ব রূপ পূর্ব স্মৃতি ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্তি দিল? মাল্যবান বলেন, হে প্রভু, আমাদের ক্ষমা করবেন। ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বলেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আমার অমৃত পান করো। একাদশী ব্রত যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণা তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, হে মহারাজ, এই জয়া বা ভ্রমি ব্রত ব্রহ্মজনিত পাপকেও বিনষ্ট করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়, সকল যজ্ঞের ও তীর্থের পূর্ণ ফল লাভ হয়। এই একাদশীর প্রভাবে আপনা আপনা হতেই লাভ হয়। জীবনের শেষ সময় বৈকুণ্ঠ মহানন্দে বাস হয়। জয়া একাদশী ব্রত পাঠ বা শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফলও লাভ হয়। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।